এই পার্টি কি পার্টি আমি দিতাম, পিছনে গ্লাস ঠিক আছে। আর হলো
আমরা স্ট্যান্ডে, আমরা স্ট্যান্ডে খাড়াখাড়ি মারছে। এই আলাপতে বেতন এবার 10,000 টাকা। এখন মনে করেন আপনি কি করলে খুশি? আমি বলছি এটা আমনে আছে জানেন, আমার তো একটা দিন ঠিক মারছি না গাড়িটা। মারতাম, ঠিক মারতাম তাহলে মনটা শান্তি লাগতো। খানা গাড়ি গেল মারিয়েছে, এটা আপনি সহ্য করবেন কোন? কোন ভাই অ্যাক্সিডেন্ট তো ভাই দুর্ঘটনা, যদি এখানে আপনি জরিমানা করেন 20,000 টাকা, 30,000 টাকা দেওয়া সম্ভব না। এখন মনে করেন যেভাবে আপনিও খুশি থাকেন, আমরা খুশি থাকি, সবাই একসাথে চলবো, ওইভাবে মনে করেন ওই স্যারের কাছ থেকে মনে করেন এটা যাইব, আর স্যারা তো দেওয়া সম্ভব না। আমি বলছি, দেন যেটা ভালো হোক এটি করেন। পরে মিস্ত্রি ডাক দিল, ওই আরো দুই তিন ম্যানেজার আইলো, পরে গেছে গাড়িটা গ্লাসটা কতটুকু ভাঙছে, সাথে সুইটি করে ভাঙছে একবারে ভাঙাটা একবারে সমাধান। অনেক এবারে পারবো না জরিমানা দিতে, না পারবো না ইয়ে করতে, না পারবো না তোমার সাসপেন্ড দেয়। তখন থাপ্পড় মনে করো তিনটা দিছে না, সাসপেন্ড করে দিল। তা বলি কি? এটা একটা সমাধান।
মানে কি 10,000 টাকা জরিমানা? 10,000।
আরে না বেটা, ঠিকই বলেছে না।
ধরে বেটা, ধরে কথা কইছে, ছিদ্র এনে দিলে বেটা, এই গেল, এই গেল, গ্লাস ভাঙছে। হ্যাঁ। ছিদ্র হইতে তো ভালো হলো। ছিদ্র হয়ে আটা লাগাই দিতে তো এই কথা। কে মেনে নিবে? কি রে চন্দন ভাই?
না, গাড়ি হিসাবে এটা হইছে না।
হ্যাঁ?
এটা হয় নাই।
না।
আপনার এই যে এই জরিমানাটা এইভাবে হয় নাই, কেন হয় নাই?
এই গাড়িটা
একবারে ক্ষতি কইরা ছিদ্র করে দিয়ে যাবো, এটা তো কোনো যুক্তির কথা না।
তুই মেনে নে না, ফট করে।
এটা কোনো যুক্তি দেয়া হইলো না কথাটা।
তুমি তো এটা ভালোই আছে। সুন্দর তো।
এটা আমি কি বলবো? একটু মারামারি করে নিবো?
আরে ভাই, মারামারি লাগলে মারামারি হতে পারে না। গাড়ি কি পাঁচ সাথে নাকি বেটা? গ্লাস, বসা গাড়ি গ্লাস ভাঙতে। তা তুমি সিট আর আটা লাগাই রাখে, বলা বলে কি?
আর এই যে রুট করে দিলাম, রুট করে গেলে আরেক দুইটা মাথা মাথা হাতায় দিব।